বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে। আমরা সবাই ONPASSIVE-এর অংশ, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এর আসল অর্থ কি? ONPASSIVE শুধু একটি প্রযুক্তি কোম্পানি নয়, এটি একটি বিপ্লব। আমরা যে কাজগুলো করছি, যে সার্ভেগুলো পূরণ করছি, সেগুলো শুধু কিছু ফর্ম্যালিটি নয়। প্রতিটি ক্লিকে, প্রতিটি উত্তরে আমরা আমাদের নিজেদের প্রতিশ্রুতিকে যাচাই করছি। আমরা খুঁজছি সেই সব মানুষকে যারা কেবল দ্রুত অর্থ উপার্জনের জন্য এখানে আসেননি। আমরা খুঁজছি তাদের যারা আমাদের মতোই একটি নৈতিক ও সৎ ভবিষ্যতের স্বপ্ন দেখেন। আমাদের প্রতিষ্ঠাতা অ্যাশ মুফারেহ একটি অত্যন্ত দৃঢ় লক্ষ্য নিয়ে এই কোম্পানিটি তৈরি করেছেন। তিনি চান ONPASSIVE হবে পৃথিবীর সবচেয়ে নৈতিক, ইথিক্যাল কোম্পানি। এখানে ব্যবসা শুধু একটি মাধ্যম, আসল লক্ষ্য হল মানুষের জীবনকে উন্নত করা এবং সমাজের জন্য একটি ইতিবাচক পরিবর্তন আনা। আমরা সেই পুরনো দিনের মানসিকতা থেকে বেরিয়ে আসছি, যেখানে শুধু কথার ফুলঝুরি ছিল। এখন সময় এসেছে সত্যিকারের কাজের। আমরা আমাদের সংস্কৃতিকে বদলে ফেলেছি। এখন আমরা আরও বেশি ব্যবসাকেন্দ্রিক, বিজনেস ওরিয়েন্টেড, আরও বেশি নৈতিক, ইথিক্যাল। আমাদের প্রতিটি পণ্য, প্রতিটি সার্ভিস তৈরি হয়েছে এই চিন্তা থেকে, কিভাবে আমরা মানুষকে সাহায্য করতে পারি, কিভাবে তাদের জীবনকে আরও সহজ ও উন্নত করতে পারি। মনে রাখবেন, ONPASSIVE রাতারাতি ধনী হওয়ার কোনো প্ল্যাটফর্ম নয়। যারা দ্রুত টাকা উপার্জনের আশায় এখানে এসেছেন, তারা ভুল জায়গায় এসেছেন। ONPASSIVE একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আমরা মানুষের জীবনে একটি নতুন বাস্তবতা তৈরি করতে চাই। আমরা চাই এমন এক বিশ্ব যেখানে প্রযুক্তি হবে মানুষের জন্য কল্যাণকর, যেখানে ব্যবসা হবে নৈতিকতার ভিত্তি। আসুন আমরা একসাথে এই নৈতিক ও সৎ ভবিষ্যতের দিকে এগিয়ে যাই। নিজেদেরকে প্রস্তুত করি এই পরিবর্তনের জন্য। মনে রাখবেন, আমরা শুধু একটি কোম্পানি তৈরি করছি না, আমরা একটি নতুন বিশ্ব তৈরি করছি। ধন্যবাদ।